আদিবাসীদের নাচ গান আর বিনোদন মুখরিত মহালাঙ্গুপাড়া। পর্যটক এবং স্থানীয় দর্শকদের হাত তালিতে উৎসব যেন আরও রঙিন হয়ে উঠেছে। রাজা পমনলাল আর রানী রিম্বুন কেউ জীবিত নেই। তাদের উত্তরসূরিরা নিজেদের আসনে বসে পর্যটকদের অভিবাদন জানাচ্ছে। আয়োজন করা হয়েছে হরেক রকমের খাবার আর পানীয়ের। রঙের খেলাও বিশেষ আয়োজন হচ্ছে। প্রীত বা ইনিয়া দুপক্ষেই কেউ ভিড়ের মাঝে কাউকে দেখা ওঠেনি তখনও। যদিও দেখত তবে আজকের আনন্দ ভাটা পড়ত তাদের বরাবরের ন্যায়। রাত তখন বারোটার কাছাকাছি। ইনায়া বারবার ঘড়ি দেখছিল। ওদের সবার সাথে পাল্লা দিয়ে সাহসী সাহসী ভাব দেখালেও সে অনেক ভীতু। এটা একটা গ্রাম অঞ্চল, তার ওপর মৈত্রিক আন্টিকে না বলে কোনো প্রকার সুরক্ষা ছাড়াই এখানে এত রাতে চলে আসাটা রোমাঞ্চকর বটে, তবে বিপজ্জনকও। পর্যটকরা ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে মহল্লা। ইনিয়া দেখছে ওদের পাঁচজনকে যথেষ্ট খোঁচালে ওরা কোনো তাড়া দেখল না, মগ্ন হয়ে উপভোগ করছে নৃত্যানুষ্ঠান। ইনায়া হতভম্ব কিছুক্ষণ বসে রইল, তারপর ফিসফিসিয়ে রুশফিকে বলল, ওয়াশরুমে যাব। তা যা না, ভয় করছে? ন্যাকামি করিস না তো, ওই সাইডে ওয়াশরুম, কিছু হবে না। ইনায়া আর কথা বাড়ালো না। এমনিতেও সে বেশি আহ্লাদিপানা ন্যাকামো করে, এটা তাকে বরাবর শুনতে হয় তার ভীতু স্বভাবের জন্য। কথা না বাড়িয়ে সে উঠে দাঁড়ালো, তারপর চলে গেল ওয়াশরুমের দিকে। পুরুষ ও নারীদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম। ওয়াশরুমের সামনে সিরিয়াল দেখে বিরক্ত ফুটে উঠল তার গোটা মুখ। লম্বা একটা লাইন, প্রত্যেকে বড্ড তাড়া। ওদের কাছে রিকোয়েস্ট করলে রিকোয়েস্ট করলে কোনো লাভ হবে বলে মনে হয় না। ঠায় দাঁড়িয়ে থাকলো ইনায়া। যত তার পালা এলো হুড়মুড় করে ঢুকে পড়ল ওয়াশরুমে। গলা পেঁচানো স্কার্ফটা নাকে চেপে ধরল। ওয়াশরুমটা বেশ অপরিচ্ছন্ন তাই। সময় গড়াতে থাকলো। বাইরে থেকে ভেসে আসছিল অধিবাসীদের গানের সুর। হঠাৎ বিকট শব্দে সব কিছুই স্তব্ধ হয়ে যেতেই শিউরে উঠল ইনায়া। জলদি জলদি নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়ায়। বাইরে ভীষণ আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে গুলির শব্দ। ইনায়া গোটা শরীর কাঁপুনি দিয়ে উঠল। চেঁচামেচির আওয়াজ শুরু হলো হঠাৎ।
দুর্গন্ধময় অন্ধকারে ওয়াশরুমে দাঁড়িয়ে কাঁপছে সে। কী করবে এখন? বেরিয়ে দেখবে? কাঁপা কাঁপা হাতে ইনায়া ওয়াশরুমের লকটা খুলে বাইরে পা রাখতেই তার গোটা দুনিয়া কেঁপে উঠল যেন। বারো তেরো জন লম্বা লম্বা লোক মল্লা প্রাঙ্গণে পায়চারি করছে। তাদের হাতে আগ্নেয়াস্ত্র, শরীরে তাদের কালো রঙের উর্দিজাতীয় পোশাক, মুখে প্লাস্টিকের মাস্ক। লোকজন ছোটাছুটি করছে, সবার জীবন বাঁচানোর তাড়া। ইনায়া কাঁপছে, অসহায়ের মতো আশেপাশে তাকাচ্ছে সে। ওরা কোথায়? সে কি একা? এখন কি হবে? এই লোকগুলো কারা? এই লোকগুলো কারা? এদের হাতে অস্ত্র কেন? অসংখ্য প্রশ্ন একই সাথে জটলা পাকালো ওর মস্তিষ্কে। উত্তর পাবার আগেই চোখের সামনে দেখল ওই তেরো জন উর্দিধারী লোকের মধ্যে একজন ছোড়া গুলিতে ঝাঁঝরা হয়ে গেল এক বৃদ্ধ। দুহাতে মুখ চেপে ধরল ইনায়া, তবে চেঁচাল না, চেঁচানোর সুযোগও পেল না। লুটিয়ে পড়ল মাটিতে। এটা একটা লম্বা সময়ের ঘুম ছিল, নাকি সে কোনো টাইমলুপে আটকে গিয়েছিল, বুঝতে পারছে না প্রীতম। চোখ মেলে চাইল সে। তার অবস্থা সম্পর্কে সে দ্বিধায় ভুগছে। তার কোথায় থাকার কথা ছিল? তারা তো নেপালে ঘুরতে এসেছিল। তারপর airport, restaurant, once upon a time একটা মেয়ের ব্যাগ, পাহাড় দিয়ে লাফিয়ে বাঞ্জিং জাম্পিং, অধিবাসীদের নৃত্য, বিভিন্ন দৃশ্য এলোমেলোভাবে তার মস্তিষ্কে চাপ সৃষ্টি করছে। প্রীতম আর কিছু ভাবল না, দু চোখ বড় বড় করে তাকিয়ে রইল আবছা অন্ধকারে। সে পড়ে আছে শক্ত মেঝেতে, কবজিতে ব্যথা অনুভব করছে, হাত বাঁধা তার। নড়ে চড়ে উঠল প্রীতম। কপালে কাছটাতে তীব্র ব্যথা অনুভব করছে, একই সাথে কনুইয়ে হাত চিনচিন ব্যথা, ইঞ্জেকশন লাগালে যেমন অনুভব হয় ঠিক সেরকম। হাত দুটো বেশ শক্ত করে বেঁধে রাখা, কাঁধে একটা ব্যাগ জাতীয় কোনো বোঝা তার। কাত হয়ে পড়ে আছে সে। আধো অন্ধকারে আশেপাশে কোনো দৃশ্য স্পষ্ট নয়, শুধু কিছুক্ষণ পর পর অস্পষ্ট কুইকুই আওয়াজ হচ্ছে। প্রীতম মস্তিষ্ক সজাগ হয়, মনে পড়ছে তার, তারা ছিল রিমলাল ফেস্টিভ্যালে, নাচ গান চলছিল। তাদের ওখান থেকে ক্যাম্পিংয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। জমিরের খিদে পেল হঠাৎ। প্রীতম তাকে নিয়ে খাবারের স্টল ঘুরল, কাছে যাচ্ছিল, তখনই একটা ব্লাস্ট হয় আশেপাশে কোথাও। লোকজন বিভ্রান্ত ছুটল। পনেরো ষোলো জন একটা দল এসে বেছে বেছে কয়েকজনকে আটকে ফেলল।
হাতে ছিল আধুনিক আস্ত্র অস্ত্র। জামি আর সে খাবার স্টলের কাছ থেকে দূরে সরে গিয়ে সাফওয়ানদের খুঁজতে লাগলো। জামির দৌড়াতে না পেরে হোঁচট খেয়ে পড়ে গেল। প্রীতম তাকে তুলতে গিয়েছিল, ঠিক তখনই পিছন থেকে মাথায় তীব্র আঘাত লাগলো তার। কি হয়েছে, কেন হয়েছে, এত কিছু খতিয়ে দেখল না প্রীতম। সে বিপদে পড়েছে, ঘোর বিপদে পড়েছে, এতটুকু বুঝতে কষ্ট হলো না। স্বামী, সাফওয়ান, শুভ, ওরা কোথায়? ওরা ঠিক আছে তো? অন্য পাশে কাত হয়ে শুতে চাইল প্রীতম, লাভ হলো না। যারা ওর হাত দুটো বেঁধেছে তারাই কাঁধ থেকে ওর ব্যাগটা পর্যন্ত সরিয়ে দেয়নি, বেশ শক্ত করে বেঁধে ফেলেছে। আচ্ছা, জামি তো ওর সাথে ছিল, জামি কি এখনও তার সাথে আছে? অন্ধকারে কিছু বোঝার উপায় নেই। প্রীতম যন্ত্রণায় দাঁতে দাঁত চেপে সহ্য করে দুর্বল ভারী আওয়াজ ডাকল, জামি। জামির কোনো জবাব দিল না। শুধু অন্ধকারে এই ঘরটাতে এক কোণ থেকে ভেসে আসলো অস্ফুট আওয়াজ, কুই কুই। নেপালি সময় ভোর চারটা আঠেরো মিনিট। উত্তাল নাগরকোট। ইতিমধ্যেই সেনাবাহিনীর দুটো বিশেষ টিম এসে পৌঁছেছে সেখানে। মহালাঙ্গুতে পেতেছে শক্ত ঘাঁটি, চলেছে খোঁজ। তিনজনকে হত্যা, তেরো জন ট্যুরিস্ট মিসিং, বন্দি বানিয়ে নিয়ে যাওয়া হয়েছে তাদের। ছানবিন চলছে পুরো শহর জুড়ে। ছয় ঘন্টা পেরিয়ে গিয়েছে ইতিমধ্যে। পুরো দেশ সবর হয়ে উঠেছে এই ঘটনায়। রুশমি, রিন্তু, রিদি, সাইমা, জুঁই কাঁদছে, কাঁদছে মিসেস মৈতি। ইহানাকে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছে। ব্লাস্টের পরে ওরা পাঁচজন একই সাথে নিজেদের বাঁচিয়ে নিয়ে পালাতে সক্ষম হয়েছে। ইনায়ার কথা কারো মাথায় ছিল না। এখন কি হবে এখন? কাঁদতে কাঁদতে মূর্ছা যাচ্ছে ওরা। মহালাঙ্গুতে আর্মি চেক পয়েন্টের পাশে দাঁড়িয়ে সে তেরো জন ট্যুরিস্টকে হস্টেজ বানিয়ে নিয়ে যাওয়া হয়েছে তাদের সাথে। মানুষগুলো ভেঙে পড়ছে খুব। বিভিন্ন প্রদেশ থেকে ছুটে আসে সাংবাদিক। দু হাজার পঞ্চাশ ট্যুরিস্ট হস্টেজের ইস্যুটা সম্ভবত আরেকটি আন্তর্জাতিক ইস্যু হতে চলছে। শুভ আর সাফওয়ান পড়ে আছে জড়বস্তুর মতো। দু বন্ধু মিসিং। জামি ও প্রীতম কারোই কোনো খোঁজ তারা পায়নি ব্লাস্টের পরে। ধারণা করা হচ্ছে ওই তেরো জনের মধ্যে তাদের দুজন প্রাণ প্রিয় বন্ধু রয়েছে। কী করবে কিছুই বুঝতে পারছে না সাফওয়ান এবং শুভ। জামির মা আর প্রীতমের বোন কী জবাব দিবে তারা? কিছুক্ষণ পর কুই কুই আওয়াজটা হচ্ছে। প্রীতম আবারও ডাকে, জামি, শুনতে পাচ্ছিস? কুই কুই শব্দটা আবার হলো। কারো মুখ বেঁধে রাখা হয়েছে। দু মিনিট নিস্তব্ধতায় ঘিরে থাকে বদ্ধ এই ঘরে। তারপর একাধিক ব্যক্তি বুটের আওয়াজ বাইরে। অচেনা কোনো ভাষাতে অস্পষ্ট কিছু আলাপ সে তিন থেকে চারজন এদিকে ছুটে এলো মনে হলো। প্রীতম চুপচাপ পড়ে থাকে। হঠাৎ ঘরে বাতি জ্বলে ওঠে। দীর্ঘ সময়ের পর আচমকা ছুটে আসা আলোর ঝলকানিতে চোখ খিচে যায় প্রীতমের। নিজেকে ধাতস্থ করে প্রীতমের চোখ মেলে তাকায়। তার ওপর ঝুঁকেছিল তিন জোড়া চোখ। তিনজন ব্যক্তির মুখ ঢাকা মাস্কের নিচে। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল প্রীতমকে। প্রীতম কয়েক মুহূর্ত ওদের দিকে তাকিয়ে থেকে আশেপাশে তাকাতেই শিহরে ওঠে। জামি ওর পায়ের কাছে পড়ে আছে, হাত পা বেঁধে রেখেছে ওর জামির। ছড়িয়ে ছিটিয়ে রাখা আরও বন্দি, তাদের নিয়ে দশ বারো জন তো হবেই। প্রীতমের মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। ঘাড় ঘুরিয়ে সে ডানে তাকাতেই একটা ধাক্কার মতো খায়। একজোড়া নিকষ কালো টলটলে চোখ তার দিকে তাকিয়ে আছে। হাত পা বেঁধে যাকে দেওয়ালে ঠেস দিয়ে বসিয়ে রাখা হয়েছে। এতক্ষণে এই ব্যক্তিই তবে কুই কুই আওয়াজ করছিল কেন? বাকিরা সবাই অবচেতন। চোখ দুটো প্রীতমের অল্প অল্প পরিচিত। দুদিন হলো ওই চোখের সাথে তার পরিচয় হয়েছে। অযাচিতভাবে বারবার সামনে এসেছে। চোখ দুটোর মালিক ইরফান মির্জার ছোট্ট বোন। জামির মতে সে নিব্বি। প্রীতমের দিকে তাকিয়ে আছে ইয়ানা। মুখে মাস্ক টেপ লাগিয়ে রেখেছে তার। দম বন্ধ হয়ে আসছে তার, চোখ বেয়ে পানি পড়ছে। প্রীতম ইয়ানা থেকে চোখ সরিয়ে লোকগুলোর দিকে তাকালো। প্রত্যেকের সাথে আধুনিক অস্ত্রশস্ত্র। প্রীতম জিভ দিয়ে নিজের ঠোঁট ভিজিয়ে নিয়ে লোক তিনজনকে স্পষ্ট ইংরেজিতে বলেন, কী চাও তোমরা? কারা তোমরা? লোক তিনজন একে অপরের দিকে তাকালো। ওদের মধ্যে থেকে একজন প্রীতমের দিকে তাকিয়ে ইংরেজিতে বরফ ঠান্ডা গলায় জবাব দিল, আমরা আমরা শান্তির দূত। আর সত্যি বলতে তোমাদের কাছ থেকে আমরা কিছুই চাই না, চাই এই রাষ্ট্র থেকে। চাপ নিও না, বিশ্রাম করো। প্রীতম বুঝল না কিছুই। আবারও ঘাড় ঘুরিয়ে ইনাকে দেখল। মেয়েটা কেমন নিস্তেজ হয়ে পড়ে আছে, নিশ্চুপ চোখের জলে ফেলছে। লোক তিনজনের মধ্যে থেকে দুজন চলে যায়, দাঁড়িয়ে থাকে একজন। প্রীতম নড়ে চড়ে উঠতে চাইলে ওর দিকে পিস্তল তাক করে লোকটা বলল, বিশ্রাম নিতে বলা হয়েছে। চাচ্ছ কি তোমরা?
দুর্বল কণ্ঠে প্রীতম বলল, গঙ্গপ্পকে। প্রীতম খানিকটা হতভম্ব হয়ে তাকায় লোকটার দিকে। কয়েক পল তাকিয়ে থেকে বলে, গঙ্গপ্প? হুম। কথা কম। তোমরা কারা? গাওফুন টিম, টেররিস্ট। লোকটা খানিক হাসল, তারপর বলল, তোমাকে দেখলে বুদ্ধিমান কেউ মনে করবে। ভিনদেশি হয়ে গাওফুনের টিমের আন্দাজ করে নিলে? অনেক কিছুই খোঁজ রাখো দেখছি। শোনো তবে, তোমাকে আরেকটা ইনফরমেশন দিই। বেশি প্রশ্ন গাওফুনের পছন্দ না। শেষের কথাটা দৃঢ়ভাবে বলে লোকটা। তারপর চলে যায় ঘর থেকে। বাইরে আরও অনেক লোকের অস্তিত্ব বিদ্যমান কানে আসছে প্রীতমের। সে আবারও ঘাড় ঘুরিয়ে ইয়ানাকে দেখল। একইভাবে ইয়ানা তাকিয়ে আছে তার দিকে, কাঁদছে সে। প্রীতম একটা গভীর নিঃশ্বাস ফেলে ইয়ানার দিকে তাকিয়ে বলে, এটা তোমার আমার জীবনে বিগেস্ট অ্যাডভেঞ্চার হতে চলছে শত্রুর বোন, যার পরিণতি সম্ভবত মৃত্যু।
মিসেস মৈথি কাঁদতে কাঁদতে অসুস্থ প্রায়। এ কান্নার গ্লানি অপরাধবোধের কী জবাব দেবে মির্জা পরিবারকে? অভিভাবক হিসেবে সে ব্যর্থ প্রমাণিত হয়েছে। তার গাফিলতির জন্য এটা মেয়ের প্রাণ সংশয় আজ। সে কিছু ভাবতে পারছে না আর। শরীর তার অবশ প্রায়। নিজের মেয়েকে মারধর গালি গালাজ করার পর যথেষ্ট অসুস্থ হয়ে পড়েছে সে। এত চাপ শরীর নিতে পারছে না। আর্মি চেকপয়েন্টে একটা চেয়ারে গা এলিয়ে দিয়ে পড়ে আছে সে। ইতিমধ্যে সেখানে এসে পৌঁছেছে মৈত্রীর বাবা, মৈত্রীর ভাই। মৈত্রী কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছে না। অন্যের সন্তান হারানোর দায় আজীবন তাকে কুরে কুরে খাবে। মাম্মা চড় খেয়ে জুনি এক কোণে নীরব হয়ে পড়ে আছে। ওরা পাঁচজন বুঝতে পেরেছেন ওদের ভুল, তবে লাভ কী? এখন তো কোনো লাভ নেই। হাঁটু মুড়ে বসে কাঁদছে বাকিরা। মেয়েটার কিছু হলে তারাই হবে দোষী। মাস্টার আওরঙ্গজেব মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মৈত্রী অস্ফুট বলল, কী করব বাবা, এখন আমি কী করব? মৈত্রীর ভাই মুহজিত এগিয়ে এলো। পেশায় তিনি একজন পুলিশ কর্মকর্তা, কাঠমান্ডু ব্রাঞ্চ। মৈথিকে বলল, জানিয়ে দাও, তাদের জানা উচিত। মনকে শক্ত করো। মৈথি পারছে না মনকে শক্ত করতে। সে শূন্য তাকিয়ে আছে। আজীবন তবে অপরাধী হয়ে গেল সে তবে। দেশের উপরমহল গরম হয়ে উঠেছে ইতিমধ্যেই। নাগরকোট থেকে লাইভ টেলিকাস্ট হচ্ছে নিউজ। তিনটা স্পেশাল টিম খোঁজে নেমেছে ওদের। তবে যে বেশি দেরি হয়ে গিয়েছে। চতুর হিংস্র গাওফুন টিম টেররিস্টের উদ্দেশ্য সবার কাছে পরিষ্কার। এখন তারা অপেক্ষায় আছে গাওফুন টিম থেকে আসা চিঠির।
পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা হয়েছে সাংবাদিকদের। তার মন্তব্য, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে, এখন শুধু ওদের খোঁজ চলুক। নেপালে এই উত্তাল আবহাওয়া তখনও টের পায়নি মির্জা পরিবার। গতরাতে ইনায়ার সাথে যখন ভিডিও কলে কথা হয়েছিল বাড়ির সবার, তখন তারাও বিন্দুমাত্র টের পায়নি ইনায়া বান্ধবীদের সাথে মিলে তাদের সাথে মিথ্যাচার করছে। হাসিমুখে ইনায়াকে গুডনাইট জানিয়ে নিশ্চিন্ত মনে ঘুমাতে গিয়েছে সবাই। এখন সময় সকাল আটটা। ব্রেকফাস্ট টেবিলে মির্জা পরিবারের ছোট বড় সবাই। কথা হচ্ছিল ইনায়াকে নিয়ে। পরি মেয়েকে কল করতে চাইলেও বাধা সাধে। ইসমাম বলে, মেয়েটা কাল রাতে বলল মাথা ব্যথা করছে, ঘুমাবে। এখন তো মাত্র আটটা বেজেছে, কল করো না, আরও পরে। পরি আর করল না ফোন। ব্রেকফাস্ট সেরে ইহান শুভ্র পাঞ্জাবি হাতে গুটিয়ে নিতে নিতে বাড়ির পার্কিং হাউসের দিকে যাচ্ছিল। গতরাতে ঘুম হয়নি ঠিকভাবে, খানিকটা বিধ্বস্ত লাগছে তাকে। গাড়ির কাছে গিয়ে ইহান দেখল সে চাবি আনেনি গাড়ির। ঘুরে দাঁড়াতেই হঠাৎ তার ফোন বেজে উঠল। মিসেস মৈত্রীর ফোন কল। ইহানের ভুরু কুঞ্চিত হলো। সকাল সকাল আন্টির ফোন কেন? আবার কি উল্টোপাল্টা আবদার করেছে ইয়ানা? বড় বাবা আর ছোট বাবা ওর ইমোশন ব্ল্যাকমেলের গলে গিয়ে ট্যুরে যাওয়ার অনুমতি দিয়েও ঝামেলায় ফেলেছে ইহানকে। ওখানে গিয়ে উঠছে বেশ ধমকাতে হবে আচ্ছামতো।
ইনায়া একদৃষ্টিতে তাকিয়ে আছে প্রীতমের দিকে। প্রীতমের বলা শেষ কথাটা, যার পরিণতি সম্ভবত মৃত্যু, শুনে ইয়ানার কান্না থেমেছে। খুব কাছ থেকে মৃত্যুর গন্ধ নিচ্ছে সে। ওদের হাতে ওই আগ্নেয়াস্ত্র, গুলি এখানে থাকা প্রত্যেকটা ভয়াবহ মৃত্যুদূত। এই বুলেটে ইয়ানাসহ এখানে সবাই শেষ। আর কি দেখতে পাবে উন্মুক্ত ধরণীকে? এজন্য বুঝি ইয়ানা সেদিন এতটা উগ্র দেখিয়েছিল বড় বাবার সাথে। ওকে মৃত্যু টানছিল। বেশ হয়েছে, অপেক্ষা নেই ইয়ানার। সবার সাথে বেয়াদবি করার ফল পাচ্ছে সে। কিন্তু পরক্ষণে কান্না পেয়ে গেল। সামান্য বেয়াদবির শাস্তি মৃত্যু? প্রীতম ইয়ানা থেকে চোখ সরিয়ে নেয়। মেয়েটাকে দেখে মনে হচ্ছে মনে মনে মেয়েটা শেষ। এভাবে সরাসরি মৃত্যুর কথাটা বলা উচিত হয়নি।
তারা যে রুমে আটকে সেখানে জানালা ফাঁকা দিয়ে ভোরের আলো ভিতরে ঢুকছে। এখন আর রুমটা অন্ধকার নয়, বেশ আলো আছে। প্রীতম ঘাড় ঘুরিয়ে একে একে রুমের সবার দিকে তাকায়। এদিকে সে চেনে না, নিশ্চয় তার মতো কোনো ট্যুরিস্ট। জেগে উঠেছে সবাই, হাত বাঁধা অবস্থাতেই নড়েচড়ে উঠে বসেছে। ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে প্রীতমের দিকে। হঠাৎ নাক ডাকার আওয়াজ হয়, বিকট অদ্ভুত কুৎসিত শব্দ। আতঙ্কিত ভীত বন্দীরা চমকে ওঠে, চমকায় ইয়ানা। প্রীতম শুধু স্বাভাবিক ভঙ্গিতে বসে আছে। জামির নাক ডাকছে, এখন অবধি সে টের পায়নি তার সাথে কী হয়েছে। সে ইঞ্জেকশনটা ওকে পুশ করা হয়েছিল, তাতে লম্বা ঘুম হয়েছে তার। জামির নাক ডাকার শব্দ জোরালো হয়। সবাই এবার বেশ বিরক্ত। এমনিতেও যান নিয়ে টানটানি, তার উপরে সে শব্দ দূষণ। মৃত্যুর আগে শেষবারের মতো মনোযোগ দিয়ে যার যার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে পারছে না তারা। প্রীতম সবার অভিব্যক্তি বুঝল। একটা দীর্ঘশ্বাস ফেলে পায়ের কাছে শুয়ে থাকা জামিরকে খুঁচিয়ে বলল, জামির ওঠ। জামির অস্ফুট কী যেন বলে আবার তন্দ্রায় তলিয়ে গেল। প্রীতম দাঁতে দাঁত চেপে পা দিয়ে জামিরের পেট সুড়সুড়ির মতো দিতে জামির ঘুম ভাঙল। হাসতে হাসতে ঘুম ঘুম চোখে বলল, জ্বালাচ্ছিস কেন? মিশফাকের স্বপ্ন দেখছিলাম, ওর স্বামী ওকে গুলি করেছে। গুলি খাওয়ার একটু পর আমার চোখ মেলে তাকায়, ইডিয়েট। ইহান শান্ত ভঙ্গিতে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। শরীরটা ভীষণ দুর্বল লাগছে বলিষ্ঠ দেহে ওই মানুষটার। একটা দম নিয়ে সে হন্তদন্ত হয়ে ঘরের দিকে ছুটল। হঠাৎ আবার ফিরে আসতে আলো ঋতু পরি বেশ অবাক হলো। ইহান ওদের সামনে দাঁড়ালো না, সোজা দোতলায় চলে গেল। ইরফানের নিজের ঘরেই ছিল। দাদানকে নিজের ঘরে দেখে অবাক চোখে তাকালো। ইহান সরাসরি ওর সামনে গিয়ে বলল, পাসপোর্ট বের কর, দুটো টিকিট কাট, আমরা নেপালে যাচ্ছি। ইরফান ভুরু কুঁচকে তাকিয়ে আছে, গা ছাড়া ভাব নিয়ে বলল, নেপাল? কোন দুঃখে? ট্যুর হবে, চলো সুইজারল্যান্ডে যাই। ইহান ভাইয়ের দিকে শান্ত চোখে তাকিয়ে আছে। অত্যন্ত ধীরে সে বলল, ইনায়াকে পাওয়া যাচ্ছে না ইরফান, ফাস্ট, আমাদের সময় নেই। ইরফান বোকার মতো তাকিয়ে আছে দাদানের দিকে। তার মনে হলো হঠাৎ কেউ তার গায়ে তীর ছুটল, একপাশে হেলে পড়েছে যেন। ইহান অত্যন্ত স্বাভাবিক উঁচু গলায় ডাকল ইনশিয়াকে। ইনশিয়া ছুটে এলো। সে ভীষণ অবাক হলো দাদান এভাবে ডাকছে। ইহান ঘরের দরজা ভিজিয়ে দিয়ে বলে, যা বলছি কোনো রিয়্যাক্ট না করে চুপচাপ শুনবি। ইনুকে পাওয়া যাচ্ছে না। আমি আর ইরফান নেপালে যাচ্ছি।
এখানে সব দায়িত্ব তোর। ছোট বাবা আর ছোট মা যাতে টের না পায় কিছু, ভুলিয়ে রাখবি তাদের। সব নিউজ চ্যানেল ব্লক করে রাখ। সব ধরনের নেটওয়ার্ক কানেকশন কিছু সময়ের জন্য অফ করে রাখ। পাপা আর বড় পাপাকে আমি বলব। মাম্মা আর বড় মাকে তুই সুযোগ বুঝে বলে দিস.
এখন ওনাদের ইমোশন সিন সহ্য হবে না আমার। ইনশিয়া তাকিয়ে আছে দাদানের দিকে, তারপর তাকায় ইরফানের দিকে। ইরফানের কেমন উদ্ভ্রান্ত লাগছে। পাসপোর্ট বের করে অনলাইনে টিকিট কাটছে। সব কিছু করছে রোবটের মতো। লাফিয়ে লাফিয়ে তার শার্ট গায়ে চাপিয়ে ইহানকে বলে, চল ফাস্ট। ইনশিয়া শুধু ওদের দেখছে। ইহান তার বোনের দিকে তাকিয়ে বলে, লুক ইসি, জানি কাজটা খুব টাফ হবে তোর জন্য, বাট করতে হবে তোর। কিচ্ছু হবে না আমাদের ইনুর। কেঁপে উঠে মুখ চেপে ধরল ইনশিয়া। বিকট চিৎকার গোঙানির মতো শোনালো ওর। ইহান বোনের দিকে সহানুভূতির দৃষ্টি দিয়ে তাকায়। ইরফান চেঁচিয়ে ওঠে ইহানের ওপর, প্লিজ চলো দাদান, ও সামলে নেবে, প্লিজ।
জামি তড়াক করে চোখ মেলে তাকালো। দু মিনিটের মতো আশেপাশে তাকিয়ে যখন কিছু বুঝল তখন প্রীতম বলল, আমাদের কিডন্যাপ করা হয়েছে। জামির বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। এতক্ষণে সব তার মনে পড়েছে। হাঁপাতে হাঁপাতে আশেপাশে তাকায় সে। সব অপরিচিত মুখ। ঘুরে ফিরে চোখের দৃষ্টি ইনায়ার দিকে যেতেই জামি আঁতকে উঠল ভীষণ। এতটাই চমকায়নি সে কিডন্যাপ হওয়ার কথা শুনেও। মুখ হা হয়ে গেল ওর। বলল, এখানেও তুমি? ইনায়া তাকিয়ে আছে, চোখের দৃষ্টি ঘোলাটে তার। মুখ এভাবে দীর্ঘ সময় ধরে বন্ধ। পানির তৃষ্ণা পেয়েছে ভীষণ। প্রীতম চুপচাপ বসে আছে। হঠাৎ একজন বন্দী বলে উঠল, ওরা কারা যারা আমাদের আটকিয়েছে? প্রীতম মেঝের দিকে দৃষ্টি দিয়ে বলল, গঙ্গপ্প। গঙ্গপ্প? সুরিনামের গঙ্গপ্প? হুম, কিন্তু তার তো ফাঁসির রায় হয়েছে। ওরা গঙ্গপ্পর লোক। আমাদের সবাইকে হস্টেজ বানিয়েছে। লোকগুলোর মুখ হা হয়ে গেল। মৃত্যুর ভয়ে তারা এমনিতেই অস্থির, তার উপরে টেরোরিস্টের নাম। একজন কান্নামিশ্রিত কণ্ঠে বলল, কিন্তু আমাদের কেন কিডন্যাপ করল? আমরা তো বিদেশি। প্রীতম বিরক্ত হয়ে বলল, বোকা আপনি, বুঝতে পারছেন না এটা এখন আন্তর্জাতিক ইস্যু হয়ে দাঁড়াবে। আমাদের দেশগুলো থেকে নেপাল সরকারকে চাপ দেওয়া হবে আমাদের জানের বিনিময়ে গঙ্গপ্পর মুক্তি।
কথা বাড়াল না আর প্রীতম। একটা দীর্ঘশ্বাস ফেলল শুধু। দুটো বোন মায়াবী মুখগুলো চোখের সামনে ভেসে ওঠে বারবার। তখনই কানে ভেসে এলো ইয়ানার কুই কুই আওয়াজ। ওরা সবাই ইয়ানার দিকে তাকালো। ইয়ানা কাঁদছে।
প্রীতম সহানুভূতি মাথা চোখের ওপর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ সরিয়ে নেয়। জামি চোখ মুখে বিরক্ত ভাব ফুটে বলে, তুমি কি করেছিলে ওখানে এত রাতে? নিশ্চয় ফরফর করে উঠতে বেরিয়েছিলে। প্রীতম জামির দিকে রাগী চোখে তাকালেন। জামি থামল না, বলতে লাগলো, আর তোমার মুখে কি হলো? ওরা আমাদের মুখে তো স্কচ টেপ মারেনি, নিশ্চয় ফটর ফটর করেছিলে বেশি। জামি স্টপ। প্রীতম ধমকে ওঠে। জামি দমে যায়। ইহানা নিশ্চুপ কেঁদেই যাচ্ছে। বন্দীদের মধ্যে থাকা বাকি বিদেশি মেয়েগুলো কাঁদছে। জামি কিছুক্ষণ উসখুস করে প্রীতমকে ফিসফিসিয়ে বলে, ও তোর পিছু নিচ্ছে না তো তুই ওর পিছু নিচ্ছিস।